রাজ্যের বন্যার জন্য ডিভিসিকে দায়ী করে রাজ্য সরকার ডিভিসির সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ছেদ করেছে। ডিভিসির যে কমিটি আছে সেই কমিটি থেকে রাজ্য সরকারের প্রতিনিধিরা পদত্যাগ করেছেন। এই আত্মঘাতী সিদ্ধান্তের ফলে সমস্যায় পড়বেন চাষিরা। রবি ও বোরো চাষের জন্য ডিভিসি থেকে জল নেওয়ার বিষয়ে এখনও কোনো বৈঠক হয়নি। ফলে আলু চাষি সহ সমস্ত চাষিরা এবার বিপদে পড়বেন। মুখ্যমন্ত্রীর জেদের কারণে কি এবার চাষিরা জল পাবেন না? এ তো আত্মঘাতী সিদ্ধান্ত, চাষিদের বিপদে ফেলে দেওয়া হচ্ছে।
পুজোর ঠিক আগে আগেই ডিভিসির জল ছাড়া নিয়ে রাজ্য এবং ডিভিসি কর্তৃপক্ষের যে বিবাদ তৈরি হয়, সেই বিবাদের পরিপ্রেক্ষিতে সেই বিবাদের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার ডিভিআরআরসি অর্থাৎ এই দামোদর উপত্যকার বন্যা নিয়ন্ত্রণ এবং সেচ ব্যবস্থা নিয়ন্ত্রণের যে অ্যাপেক্স বডি বা কমিটি, সেখান থেকে প্রতিনিধি প্রত্যাহার করে নেয়। রাজ্য সরকারের অভিযোগ ছিল, বিশেষ করে মাননীয়ার অভিযোগ ছিল যে ডিভিসি রাজ্যকে না বলে জল ছাড়ার ফলেতেই রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার ফল আমরা কি ভোগ করছি, তার কনসিকুয়েন্সেস কি এখন রাজ্যের কাছে আসছে, তার ফল আমরা ভোগ করছি। এই যে রবি মরশুম শুরু হবে এবং বোরো মরশুম শুরু হবে, সেই বোরো মরশুমে সেচের জন্য কোনো ব্যবস্থা এখনো রাজ্য সরকার করেনি। ডিভিসির কাছ থেকে জল নেওয়ার কোনো ইন্ডেন্ট বা দাবি পাঠায়নি। তার ফলে এ রাজ্যের প্রায় পঁচিশ লক্ষ চাষি তারা রবি ও বোরো মরশুমে সেচের জল পাবেন না। কিভাবে এই ব্যবস্থা গড়ে ওঠে? আমাদের রাজ্যে মূলত জানুয়ারির তৃতীয় সপ্তাহ থেকে রবি চাষের জন্য ডিভিসি জল ছাড়ে এবং এপ্রিলের গোড়া থেকে বোরো চাষের জন্য ডিভিসি জল ছাড়ে, সেচের জল। এবং তার আগে পরিকল্পনার জন্য প্রতিটি জেলায় জেলা শাসকেরা এবং সর্বোপরি চারটি পাঁচটি জেলাকে নিয়ে যে ডিভিসি অববাহিকা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুগলি পুরোটা এবং হাওড়ার একাংশ, অর্থাৎ হাওড়া, হুগলি, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, এই পাঁচটি জেলা নিয়ে ডিভিশনাল কমিশনার একটি বৈঠক ডাকেন। সেই বৈঠকে সেচের যাবতীয় পরিকল্পনা করা হয়, কোন জেলায় কি ফসল চাষ হবে। মূলত জানেন এই সময়টা রবি শস্যে আলু, সর্ষে, গম, কিছু মরশুমি সবজি, শীতকালীন সবজি এবং পরবর্তীকালে বোরোর চাষ হয়। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে মাননীয়ার জেদের কারণে রাজ্য সরকার এবছরে ডিভিসির কাছ থেকে সেচের জল নেবে কিনা তা এখনো সিদ্ধান্ত নেয়নি। যে পরিকল্পনা ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে জেলা এবং ডিভিশনাল কমিশনার স্তরে হয়ে যায়, কোনো জেলা শাসক ডিভিসির সেচের জল নেওয়ার জন্য কোনো পরিকল্পনা করেননি। এবং আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে, মুখ্য সচিব ডিভিশনাল কমিশনারকে এমন কোনো বৈঠক ডাকতে বারণ করে দিয়েছেন। যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ নেই, তাতে স্পষ্ট হচ্ছে যে রাজ্য সরকার ডিভিসির সেচের জল রবি ও বোরো মরশুমে নেবে না। উল্টো দিকে ডিভিসি কি করেছে, গত বছর কি পরিস্থিতি ছিল এবং এবছরের কি পরিস্থিতি জানালে কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত রাজ্য সরকার নিতে চলেছে তা আপনারা বুঝতে পারবেন। দু হাজার তেইশে খারিফের মরশুমে, আপনারা জানেন খারিফ মরশুমেও বৃষ্টির তারতম্যের জন্য খারিফ মরশুমেও সেচের জল দিতে হয়। দু হাজার তেইশে খারিফের মরশুমে ডিভিসি রাজ্য সরকারকে, মানে তেইশ চব্বিশ দুই সালেই প্রায় আট লক্ষ ছাব্বিশ হাজার কিউসেক, চার লক্ষ কিউসেক জল সেচে সরবরাহ করে। চার লক্ষ কিউসেক জল তেইশ চব্বিশে খারিফ মরশুমে ডিভিসি সরবরাহ করে। তাতে আট লক্ষ ছাব্বিশ হাজার একর জমি তাতে সেচের ব্যবস্থা করা যায়। আপনারা জানেন বর্ধমান, হুগলি, বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমা বিশেষ করে এই অংশটি কি উর্বরা জমি। এবছরও বন্যা ইত্যাদির কারণে রাজ্য সরকার নিয়ন্ত্রণ কমিটি থেকে প্রতিনিধি প্রত্যাহার করার পরেও ডিভিসি সেচের জল যা দিয়েছে তাতে আট লক্ষ ছাব্বিশ হাজার একর জমিতে সেচ দেওয়া গেছে। গত বছর রবি মরশুমে D V C point three five lakh cusec জল দিয়েছে, point three five lakh cusec জল দিয়েছে। এবং বোরো মরশুমে গত বছর ডিভিসি, মানে যে এপ্রিল থেকে, যেটাকে আমরা খরার ধান বলি, বোরোর ধান মানে খরার ধান, এবং এই ধানের উৎপাদনশীলতা বেশি, এই ধানের দাম বেশি হয়। চাষক চাষিরা খারিফের ধান সারা বছরের জন্য নিজের বাড়ি পরিবারের জন্য সঞ্চয় করে, আর এই বোরোর ধান বিক্রি করে তাদের হাতে কাঁচা পয়সা আসে, পরের বার আবার বর্ষার ধান লাগাবার যে মূল মূলধন তারা এখান থেকে তোলে। অর্থাৎ চাষিদের ভাতে মারার প্রক্রিয়া শুরু হয়েছে। গতবার point seven two lakh cusec জল ডিভিসি ছাড়ে এবং তাতে এক লাখ একর জমিতে বোরো ধান চাষ হয়েছিল ডিভিসি ছাড়া জলে। এবারে মৌখিকভাবে এবং লিখিতভাবে দামোদর ভ্যালি কর্পোরেশন রাজ্য সরকারের সেচ দপ্তর এবং মুখ্য সচিবকে চিঠি দিয়ে বলেছে তারা one point one one point মানে one point one one lakh cusec, এক লক্ষ এগারো হাজার কিউসেক জল বোরো মরশুমে ছাড়ার জন্য তৈরি এবং তাতে দু লাখ একর জমি সেচের সুবিধা পাবে। দু লাখ একর, গত বছর ছিল এক লাখ একর, এবারে ডিভিসি দু লাখ একর জমিতে সেচের ব্যবস্থা করার কথা বলেছে। এবারেও খারিফের যে জল সরবরাহ জুন থেকে অক্টোবরের মধ্যে খারিফের জল হয়, দেওয়া হয়, জুন থেকে অক্টোবর রাজ্য সরকার ঠিক যেমন যেমন ইন্ডেন্ট দিয়ে জল চেয়েছিল সেচের সেচের জন্য তা দেওয়া হয়েছে। এবং সব মিলিয়ে তিনটি যে মরশুম, খারিফ, বোরো এবং রবি মরশুম মিলিয়ে ডিভিসির বক্তব্য যে যদি এখন থেকে ইন্ডেন্ট বা পরিকল্পনা ঠিকমতো দেয় তাহলে পরের বছরে আমরা খারিফে প্রায় nine point seven three lakh acre জমিতে সেচের ব্যবস্থা করতে পারবে। ডিভিসি যখন পরপর তিন তিনবার সেচের জল দেওয়ার জন্য এগিয়ে এসে রাজ্য সরকারের কাছে প্রস্তাব রেখেছে, তখন রাজ্য সরকার নবান্ন থেকে জেলা শাসক এবং ডিভিশনাল কমিশনারকে এই সেচ ব্যবস্থা তৈরি, অর্থাৎ কোন ফসলের জন্য জল, তার একটা ক্যালেন্ডার হয়, কোন জেলার জন্য কখন সেচের জল দেওয়া হবে তা নিতে অস্বীকার করছে বা এখনো পর্যন্ত ডিভিসি কে কোনো কিছু জানায়নি। এর ফল কি হতে পারে?
ডিভিসি যেমন প্রতিদিন রাজ্য সরকারকে তিনশো থেকে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ যেমন দেয়, তার জন্য রাজ্য সরকার ডিভিসিকে পয়সা দেয়, টাকা দেয়, বিদ্যুৎ কিনে নিতে হয়। একইভাবে সেচের জলও ডিভিসি রাজ্য সরকারকে বিক্রি করে। তার ফলে ডিভিসির আর্থিক ক্ষতি হবে, কারণ এই পুরো দামোদর ভ্যালি কর্পোরেশনের প্ল্যানিং যা হয়েছিল তার অববাহিকায় সেচের জল এবং সেচের জল থেকে তা বিক্রি করে যে অর্থ, সে অর্থ ডিভিসির কোষাগারে যাবে, সে তো একটা বিষয়। কিন্তু এই জল ডিভিসির বাঁধে যদি থেকে যায়, আপনারা জানেন যে বাঁধ, ড্যাম এবং ব্যারাজ সিস্টেমের মূল লক্ষ্য কি? ড্যাম এবং ব্যারাজ সিস্টেমের মূল লক্ষ্য বর্ষার জল ধরে রাখা, বর্ষার জল, অতিরিক্ত জল ধরে রেখে গ্রীষ্মে খরার সময় সেচের ব্যবস্থা করা। তাহলে যে জল ধরা আছে সেই জল যদি সেচের জন্য ছেড়ে দেওয়া না যায়, তাহলে ডিভিসির যে সিস্টেম অর্থাৎ ব্যারাজ এবং ড্যামগুলিতে সেই জল থেকে যাবে। আমরা জানি যে প্রতি বছর অতিরিক্ত বৃষ্টিপাতের পর ঠিক পুজোর আগে আগে আগস্ট থেকে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে বন্যা হয়, কিন্তু ডিভিসির বাঁধে যদি জল থেকে যায়, সেচের জন্য যদি না দেওয়া যায়, তাহলে হয় এক অপরিকল্পিতভাবে জল ছেড়ে দিতে হবে, অথবা বাঁধে যদি জল থেকে যায়, সামনের বছর পঁচিশে আর্লি মনসুনে বৃষ্টি শুরু হলে ঝাড়খণ্ড বা কোথাও সে অতিরিক্ত জল এসে দুই দুইবার বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। একবার আর্লি মনসুনে, কারণ উপায় নেই, অতিরিক্ত জল তো বাঁধ ধরে রাখতে পারবে না, বাঁধের বিস্ফোরণ হবে। শুরুতেই তাহলে বর্ষার শুরুতে জুন জুলাই মাসে একবার জল ছেড়ে দিতে হবে। আবার অতিরিক্ত বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাতের ফলে পরপর নিম্ন চাপের ফলেতে যেমন সেপ্টেম্বর অক্টোবর মাসে আবার বন্যা পরিস্থিতি তৈরি হয় ঝাড়খণ্ডের বৃষ্টির ফলে, দুই দুইবার বন্যাকে আমরা নিমন্ত্রণ দিচ্ছি। এক, এই যে দু লক্ষ একর জমি, এই দু লক্ষ একর জমিতে সেচ সেবনের জন্য ডিভিসির যে প্রস্তাবকে অস্বীকার করে মাননীয়, শুধুমাত্র মাননীয়ার জেদ একদিকে, আর একদিকে এই পাঁচটি জেলার অন্তত পঁচিশ লক্ষ চাষির স্বার্থ আর একদিকে। আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে বলতে চাই যে মাননীয়ার জেদ থেকে বেরিয়ে এসে আপনি তো একটি সরকারি পদে রয়েছেন, আপনার দায়িত্ব সাংবিধানিক দায়িত্ব, আপনি অযথা এই সংকট এবং এই সংঘাতকে না বাড়িয়ে চাষিদের স্বার্থে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, বাঁকুড়া এবং হাওড়ার এক অংশ, এই বৃহৎ অংশের চাষিদের স্বার্থে, যেখানে আমাদের সারা রাজ্যের মূল আলু যে উৎপাদনের জায়গা, আলুতে সেচেরও জানেন আপনারা, এই রবি রবি চাষের যে সেচ, সেই সেচ থেকে এখানে আলু তৈরি হয় হুগলি, বর্ধমান, বাঁকুড়া।
ইত্যাদি এলাকায়। তাহলে আলু, সর্ষে, গম, সবজি এবং তার সঙ্গে বোরো ধানের জন্য চাষিরা যাতে সেচের জল পায় তার ব্যবস্থা করুন।